আমাদের বাঙালির কাছে পৌষ পার্বণ মানেই কিন্তু মাঠ থেকে সদ্য ওঠা নতুন ধানের শীষ দিয়ে বাউনি বাঁধা, একরাশ ফুল দিয়ে মা লক্ষ্মীর আরাধনা। না না, শুধু মা লক্ষ্মীর আরাধনাই না, এই দিনে সবচেয়ে সুন্দর একটা ব্যাপার রয়েছে পিঠে পুলি। পিঠে পুলির জন্য এই দিনটি যেন আরও বিশেষ করে সুন্দর আকর্ষণীয় হয়ে ওঠে এই আমাদের বাঙালির কাছে।
Hello everyone, this is 27 episode on my channel মানবতা জীবনধারায় আপনাদের জানাই অনেক অনেক welcome.
আশা করছি আপনারা অনেক অনেক সুস্থ আছেন। আসুন আজকের পর্বটা শুরু করা যাক আপনাদের নিয়ে।
জানেন তো, এই পৌষ পার্বণের দিনে আমি প্রত্যেকটি কাজ আজকে নিজের হাতে করেছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর যেহেতু আপনারা আমার সাথে আছেন, তাই কারণেই আমি ভাবলাম একটু ছোট্ট করে ক্যামেরাবন্দি করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করি আজকের দিনটা আমি কীভাবে
কাটিয়েছি, সেটাই আপনাদের সাথে একটু ছোট্ট করে যেটুকু ক্যামেরাবন্দি করতে পেরেছি সেটাই শেয়ার করব।
একরকম বলতে পারেন আজকের দিনটা আমার কাছে একটু বেশি স্পেশাল ছিল, কারণ আমি কোনোবারই নিজের হাতে এই পৌষ পার্বণের দিনে কোনো কাজ করে থাকি না, কিন্তু এবারে আমি করেছি। সেই কারণেই বোধহয় আমি চেয়েছিলাম ওই দিনের সকাল থেকে সমস্ত কিছু আমি একটা ক্যামেরাবন্দি করে মানবতা জীবনধারায় স্মৃতি হিসাবে সঞ্চয় করে রাখবো। তাহলে আসুন শুরু করা যাক। সবার প্রথমেই আমি গিয়েছিলাম ফুল কিনতে। তো বাজার থেকে একটু সর্ষে ফুল, মূলো ফুল তো লাগবেই বাবুনি বাঁধতে, সেটা নিয়ে নিয়েছি দেখুন এদিকে। আর দৈনন্দিন পুজোর জন্য যে মালাগুলো হয় সেই মালাগুলো নিয়ে নিয়েছি। সবশেষে মনে পড়লো যে আমি এখানে থেকে একটু গুড় নিতে হবে, যেহেতু আজকে পৌষ পার্বণ পিঠে তো করতেই হবে। আর দেখুন না, এদিকে ঠাকুরের না ফল কাটার বটি ছিল না, সেই কারণে একটা নতুন ছুরি নিয়ে নিয়েছি। চলুন বাড়ির দিকে যাওয়া যাক। এসেও গিয়েছি। এদিকে তো ঠাকুরের সমস্ত পুজোর উপকরণগুলো জোগাড় হয়ে গিয়েছে। এদিকে ভাবলাম চট করে রান্নাটা সেরে নিই। তা আজকে যেহেতু পৌষ পার্বণ, নিরামিষই হবে সকালবেলা, কোনো রকম আমিষের ছোঁয়া থাকবে না। দেখুন না, আজকে খুব সিম্পল খাওয়া দাওয়ার আয়োজন করেছি। ফুলকপি ভাজা, শিম ভাজা। এই যে দেখেছেন বেগুনগুলো দেখালাম না, বাজার থেকে আনা হয়েছিল, বেগুনগুলো কেটে নিয়েছি। চলুন একে একে ভেজে নেওয়া যাক। বেগুন ভাজা, ফুলকপি ভাজা আর শিম ভাজা তো আপনাদের বললামই। আর শেষের দিকে একটু আলু না হলে বাঙালি যেন একেবারে অসম্পূর্ণ, তাই কিছু আলু কেটে নিয়েছি ফুলকপি দিয়ে আলুটা ভাজা করবো বলে। এদিকে তো দেখছেনই আমার প্রায় সব কিছু ভাজা সম্পূর্ণ হয়ে গিয়েছে, কিন্তু এখনও অনেক কিছুই কাজ বাকি রয়েছে। চলুন সেগুলো একে একে সারি আর আপনাদের সাথে শেয়ার করি। তা হঠাৎই আমার রান্না করতে করতে মাথায় আসলো যে এখনও কিন্তু আমার একটা উপকরণ জোগাড় হয়নি। তা রান্না করার পর ভাবলাম এটা আগে করে নিই, না হলে আবার ভুলে গিয়ে বসবো। যাক গিয়ে রান্না তো হয়ে গিয়েছে, ওদিকে দেখলেন। আমি এদিকে স্নান টান করে একটুখানি বেরিয়েছিলাম, এই আম পাতা আর এদিকে দেখতে পাচ্ছেন ধানের শীষ, নতুন ধানের শীষ নিয়ে নিয়েছি। এদিকে দেখছি প্রায় পুজোর উপকরণ প্রস্তুত। চলুন এবারে দুপুরের খাবারটা খেয়ে নেওয়া যাক। সত্যি কথা বলতে গেলে আজকের খাবারটা কিন্তু একরকম খুব তৃপ্তি করে খেয়েছি, কারণ এতটাই সুন্দর লেগেছিল যে বেগুন ভাজা থেকে শুরু করে সব রকম ভাজা দিয়ে ভাত খেতে এমনি আমাদের ভালো লাগে, তার মধ্যে আবার যদি মুগের ডাল থাকে তো আর দেখতে হয় না। এতে সব রকম সবজি ভাজা তো এমনিই ভালো লাগে।
আর এদিকে দেখুন সব রকম ভাজা নিয়ে নিয়েছি, একটু ডালও নিয়ে নিলাম। চলুন মেখে ভালো করে খেয়ে নেওয়া যাক। খেয়ে নেওয়ার পর অন্য একটা কাজ আছে, তো সেটাই আপনাদেরকে দেখাবো এবারে। ওই যে তখন আপনাদের সাথে খেতে খেতে বকবক করছিলাম না, কাজ আছে বলে, কাজটা হলো এটাই। চলুন এবার একে একে বাউনিগুলো বেঁধে রেডি করে নিই। বলুন তো সন্ধেবেলা তো অনেকটাই কাজের প্রেশার থাকবে, যেমন ধরুন পিঠে তৈরি করা, উপকরণগুলো রেডি করা, তারপর তো মায়ের পুজো করা রয়েছে, বাউনি বাঁধা, এই জন্য আগে থেকে খেয়ে দিয়ে এগুলো তৈরি করে রাখছিলাম। তা শেষমেশ বাউনিগুলো রেডি করতে করতে দেখলাম যে সর্ষে ফুলটা কম পড়ে গিয়েছে। তা ছাদ বাগানে একটা শাকের সাথে সর্ষে ফুল এটাই তুলে এনে কাজে লাগিয়ে দিলাম আজ। তা এদিকে প্রায় বাউনিগুলো সব তৈরি হয়ে গিয়েছে। চলুন এবার পরবর্তী কাজে যাওয়া যাক। তা আমার তো পিঠে বানানোর কোনো উপকরণ তৈরি হয়েছিল না, তা ভাবলাম নারকেলটা কুড়ে রেখে দিই, তাহলে সন্ধেবেলা আমার অনেকটাই কাজটা কমে থাকবে। তা ভাবলাম কোড়া যখন হয়ে গিয়েছে পুরটা বানিয়ে নেওয়া যাক। তাই এদিকে দেখুন খেজুর গুড়, কিছুটা আখের গুড়, দুরকম গুড়। তা এদিকে প্রায় আমার পুরটা রেডি হয়ে গিয়েছে পুলি পিঠের জন্য। একটা পাত্রের মধ্যে ঢেলে ঠান্ডা হতে দিলাম। আমি ততক্ষণে বরং গুড় পিঠের ব্যাটারটা তৈরি করে নিই। দেখুন এদিকে গুড় পিঠেতে যা দেয় দিয়েছি, আর সেটা আপনাদের দেখালাম না। আর মৌরি তো লাগেই গুড় পিঠেতে, একটু গুড়, মৌরি, এদিকে নারকেল কুড়ো দিয়েছি। এদিকে মোটামুটি গুড় পিঠেতে যা যা উপকরণ লাগে সবই দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ ভালো করে ব্যাটারটা তৈরি করে নিয়ে চাপা দিয়ে এখন রেখে দেবো। এরপর যাব পরবর্তী কাজে। এতক্ষণ বাড়তি কাজগুলো করতে করতে দেখলাম বাইরে বেশ ভালো মতোই সন্ধে হয়ে গিয়েছে। তো চলুন এবারে পুজোটা সেরে নেওয়া যাক। পুজোর জন্য যাবতীয় ফল শীতকালীন কেটে নিয়েছি। দেখুন এদিকে কুল আছে, আপেল আছে, শাকালু, কমলা লেবু তো মাস্ট শীতের, তা সেগুলো সব কিছু নিয়ে নিয়েছি। এবারে সুন্দর করে মাকে সাজিয়ে দিয়েছি। আমি কিন্তু শুধুমাত্র মা লক্ষ্মীকেই পুজো করছি না, সমস্ত দেবদেবীদেরই আমি একবার পুজো করে নিলাম। কারণ আমি কখনোই একা পুজো করি না একটা ঠাকুরকে, সব ঠাকুরকে পুজো করে দিয়েছি। কেমন লাগলো জানাবেন, আমি নিজের হাতে সাজিয়েছি। আর ওদিকে দেখুন বাউনিটা বেঁধে দিয়েছি। তো চলুন টোটাল দেখিয়ে দিই কীরকম লাগছে আপনার। দাঁড়ান একটু লাইটটা অফ করে দেখাই, এতক্ষণ তো লাইট জ্বলছিল তখন দেখালাম। তো কীরকম লাগছে অবশ্যই জানাবেন। আমার নিজের হাতে সব কিছু করতে বেশ ভীষণই ভালো লাগে। তা চলুন এবার পরবর্তী কাজে যাওয়া যাক। পুজো তো আমার কমপ্লিট হয়ে গিয়েছে, এবারে পরবর্তী কাজে যাওয়া যাক। এদিকে পুজো যখন কমপ্লিট হয়ে গেছে আর দেরি করব না বেশি, চলুন এবারে চট করে পিঠেগুলো একে একে তৈরি করে নিয়েছি।
আর তখন ক্যামেরাটা অন করা হয়েছিল না, আর এনার্জি পাচ্ছি না অ্যাকচুয়ালি। তো চলুন পিঠেগুলো একে একে বানিয়ে নিয়ে আপনাদের একেবারে দেখিয়ে দেবো। ওই যে এতক্ষণ যে পিঠেগুলো দেখাচ্ছিলাম না, ওগুলো অ্যাকচুয়ালি নারকেলের পিঠে ছিল। এবার বানাবো তরকারির পিঠে। তরকারি বলতে শীতকালীন বাঁধাকপির পিঠে, এদিকে গুড় পিঠে হয়েছিল, আর হয়েছিল নারকেলের পুলি পিঠে। তো আপনাদেরকে আমি এভাবেই দেখিয়ে দিলাম। সত্যি কথা বলতে নিজে হাতে সব কিছু করতে যেমন ভালো লাগে, কিন্তু আজ আর আমি একদম এনার্জি পাচ্ছি না। আমার ইচ্ছা ছিল একটু সাজিয়ে গুছিয়ে আপনাদের সামনে আনবো, কিন্তু আর সেটা হয়ে উঠলো না, কারণ একটুখানিও আমার এনার্জি আর ছিল না, মনে হচ্ছিল রেস্ট নিই। সত্যি কথা বলতে কি জানেন তো, যখন আমরা একা কোনো কাজ শুরু করি, শুরুর দিকটা খুব সুন্দরভাবে হয়, কিন্তু শেষ করার সময়টা যেন আর এনার্জি পাওয়া যায় না। আজকে অনেক বক বক করে ফেললাম। দাঁড়ান দাঁড়ান, এখনও সব থেকে বড় কাজ বাকি রয়েছে। এই যে এনাকে দেখছেন তো, এনাকে তো দিতে হবে, আমরা শুধু একারাই খেলে হবে? এনাকে একটা পিঠে দিলাম, তো ওনার তো পিঠে খাওয়া চলবে না। তা আমি একটু নারকেলের পিঠে দিয়েছি। নারকেলের পিঠে দিয়ে কোনো তৈলাক্ত জিনিস যেহেতু নেই তাই দিয়েছিলাম, কিন্তু ও আগে পর্যবেক্ষণ করছিল যে এটা খাওয়া যাবে কি না। আপনাদের একটা জিনিস একেবারে দেখাতে ভুলে গিয়েছিলাম, পর্বটা শেষ করার সময় বেশ ভালোভাবে মনে পড়লো। গেটের সামনে তো আমি কিন্তু একটু ধানের শীষ দিয়ে নিজের হাতে তৈরি করে গেটের সামনেতেও কিন্তু একটা দিয়েছিলাম বাউনি। তো আজকের দিনটা আমার এভাবেই কেটেছিল, নিজের হাতে সব কিছু করে। আশা করছি আপনাদেরও নিশ্চয়ই এই দিনটা অনেক অনেক ভালো কেটেছে। তো চলুন সবাই ভালো থাকবেন, খুব খুব সুস্থ থাকবেন। আজকের মতো বাই।